অবাক কাণ্ড ঘটে গেল ঝাড়গ্রামের সাবিত্রী মন্দিরের পুকুরে। আঠাশ কিলো ওজনের মাছ মৎস্য শিকারকারীদের ছিপে। পুজোর আগে সাবিত্রী মন্দির সংলগ্ন পুকুরে মৎস্য শিকারের প্রতিযোগিতা শুরু হচ্ছে। সেই পুকুর থেকেই আঠাশ কেজি ওজনের বিশাল আকারের মাছ, যা দেখে চক্ষু চড়ক গাছ মৎস্য শিকারী সহ এলাকাবাসীদের। আঠাশ কেজি ওজনের মাছ এখনো পর্যন্ত এখানে কেউ ধরতে পারেনি। এই প্রথমবার এত বড় আকারের মাছ তুলে খুশি মৎস্য শিকারী। বড় মাছ ছিপে তুলতে পেরে খুশিতে মৎস্য শিকারীরা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এদিকে নাও, আমাদের টিমটা এদিকে নাও পুরা।
ও যার কাছে বাইকটা নিল। দেখি দেখি বুঝি মধু কিনা কোনটা কি চার বলবি? এত বড় মাছটা কিভাবে ধরলে? এই মেডিসিন গুলো দিয়ে দে, ওই খাপটা দেন।
ওরে কাঁটা বসানোর সিস্টেমটাই আলাদা।
এটা থাকবে, ছাতুটা খাপটা আসবে, এটা নরম জায়গা, খপ করে খাপে যাবে, তখনই দৌড়বে। এদিকে মাঝে মধ্যে থাকা এদিকে।
পঞ্চাশ মিনিট টাইম লাগিয়েছে।